জগন্নাথ কেন 7 দিন মামার বাড়ি থাকে বলতে পারবে?
ভিডিও সাউন্ডে একটু ডিস্টার্ব হচ্ছে, তার কারণ মাইকটা প্রচুর জোরে চলছে। তোমরা ভিডিওটা দেখো, পুরো ফুলে ফুল, মজাই মজা, সেই লেভেলের মজা চলে আসবে। আমি কথা দিলাম, ভিডিওটা একবার দেখে দেখো, সেই লেভেলের মজা চলে আসবে।
জগন্নাথ কেন 7 দিন মামার বাড়ি থাকে কেউ বলতে পারবে? বলছি জগন্নাথ কেন 7 দিন মামার বাড়ি থাকে কেউ বলতে পারবে? 7 দিন কেন মামার বাড়ি থাকে? 5 দিন বা 6 দিন থাকতে পারতো, 7 দিন কেন থাকে? বলছি জগন্নাথ দেব 7 দিন কেন মামার বাড়ি থাকে? বলছি জগন্নাথ দেব 7 দিন কেন মামার বাড়িতে থাকে? 5 দিন বা 10 দিন। বলছি আর প্রশ্ন করবো? বলছি আর প্রশ্ন করবো? বলছি জগন্নাথ দেব 7 দিন কেন মামার বাড়ি থাকে? 5 দিন থাকে। তো গাইস, যেভাবে কথা দিয়েছিলাম 4টে প্রশ্নের উত্তর দিতে পারলেই 4টে প্রাইজ দেওয়া হবে। তো আমাদের 3টে প্রশ্নের উত্তর আমরা পেয়ে গেছি। তো আর একটা প্রশ্ন বাকি আছে যেটা কেউই উত্তর দিতে পারেনি, এমনকি প্রত্যেকের কাছে জিজ্ঞাসা করলাম কেউ উত্তর দিতে পারেনি। আমি তোমাদের কাছে প্রশ্নটা করছি, তোমরা যদি কেউ জানো উত্তরটা কমেন্টে এসে দাও। যে কমেন্টে উত্তরটা দিতে পারবে আমি তার কাছে ভিডিও কল করে এবং তার কাছে পার্সেল স্বরূপ আমি এই গিফটটা তার কাছে পাঠাবো। এখন প্রশ্নটা হচ্ছে আমার এই, জগন্নাথ দেব 7 দিন কেন মাসির বাড়িতে থাকেন? উনি তো 5 দিন থাকতে পারতেন বা 10 দিন থাকতে পারতেন, উনি কেন 7 দিন থাকলেন? এটাই আমার প্রশ্ন। তো খুব সুন্দর একটা উত্তর কমেন্ট বক্সে দেখতে চাই। তো আশা করি তোমরা উত্তরটা দেবে। আর তিনটের প্রশ্নের উত্তর আমি পেয়ে গেছি। তোমরা ভিডিওটা এর আগের ভিডিও বা পরের ভিডিও আমি আগে পরে করে ভিডিও ছাড়বো, তাহলে তোমরা দেখে নেবে। দুটো ভিডিও একটাই আছে আর দুটো ভিডিও একটা আছে, তোমরা একটু দেখে নেবে যে কিভাবে কিভাবে আছে, ঠিক আছে? তো কমেন্টে জানাও। আশা করছি ভিডিও ভালো লাগলে শেয়ার করো। বলছি জগন্নাথ দেব 7 দিন কেন মামার বাড়ি থাকে বলতে পারবে? মাসির বাড়ি থাকে, 5 দিন থাকতে পারতো বা 10 দিন থাকতে পারতো। বলছি জগন্নাথ দেব 7 দিন কেন মামার বাড়ি থাকে বলতে পারবে? 5 দিন থাকতে পারতো বা 10 দিন থাকতে পারতো,
জানি না।
বলতে পারবে? তুমি বলতে পারবে?
না, আমার জানা নেই।
জগন্নাথ দেব 7 দিন কেন মামার বাড়ি থাকে? 5 দিন থাকতে পারতো, 10 দিন থাকতে পারতো, 15 দিন থাকতে পারতো, 7 দিন কেন থাকলো? আম্মা জয় জগন্নাথ। বলছি জগন্নাথ দেব 7 দিন কেন মামার বাড়ি থাকে বলতে পারবে? জগন্নাথ দেব 7 দিন কেন মাসির বাড়ি থাকে বলতে পারবে? পিছে পিছে দাঁড়াও। বলছি জয় জগন্নাথ। বলছি জগন্নাথ দেব 7 দিন কেন মাসির বাড়িতে থাকে বলতে পারবে?
ওটা জানা নেই।